ভোটের টেকা খাছিস, আইজ শুনতে তোর কি জ্বলে কেতা? এ?
এ ভাই, এ থাকিস, এ থাকিস।
এই যে।
এ ভাই, থাকিস। এটা মুখে গিলে নিন না, এ।
গরম, গরমের যন্ত্রণায় থাকা খুব মুশকিল বাজি গেছে। না স্টলে স্টলে যায় না চা খামো, মাথাটা ফ্রেশ করিমো, সেই স্টলত যাওয়া বেশিক্ষণ থাকা যায় না, খালি ভোটের গল্প। ভোট হয়া গেছি শেষ, তার কিসের এই ভোট দেয় নাই, ওই ভোট দেয় নাই, দুনিয়ার এগুলা আলাপ, মাথা কতক্ষণ গুলে। যাই, বিরক্ত হলেও চাটা তো খাওয়া নাগবে, চার যে নেশা উঠছি, কাই কি হয় হোক যায়।
হ্যালো, এমদাদুল, কেরে? এ ভোটের টাকাগুলা খায়া মোটা হয়া গেছিস, আইজে দাঁড়িয়ে পুরা আসিস না কেরে? এ বাজারত আয়, দোকানত আমি। আমি সব জানি রে। তোর ভুঁড়ি দেখলাম আমি 32 ইঞ্চি সেদিন মাইপলাম। আইজে একজনের কাছে খবর পাইলাম 28 ইঞ্চি, 38 ইঞ্চি হয়া গেছি। কেরে 6 ইঞ্চি কেমন করি বাড়িল্লা? তুই আয়, আরো অনেক লোকের কথা আমি শুনছি। এক এক ক্যান্ডিডেট এক একজনের চোখ মুখ দেখা যায় না, মুখের দিকে দেখা যায় না রে। সুদের টাকা, জমি বেচা টাকা, বন্ধকি টাকা নিয়ে ভোট করে। হ্যাঁ, হ্যাঁ, তোর ভুঁড়ি তো এর আগেও আমি মাপছিলাম, আজকেও মাপমো। ভোটের আগে মাপছিলাম, আজকেও মাপমো। অনেক লোকের কথা শুনছি আমি। এ, আমি মেলা লোক দেখতেছি আশপাশে, জামার জামার খবর শুনছি, সেগুলোও দেখবেন আসছি। ভোটের আগে দেখছি 4 ইঞ্চি, এখন এক একজন 7-8 ইঞ্চি হয়ে গেছে। এলে টেকা খায়াই খালি টেকা। এ আমরা কেন কারো কাছে 5 টাকা নিলাম না রে? হ্যাঁ, এমনি ভোট দিলাম। কেরে, তুই আয় বাজারত আয়, দোকানত আয়। আরো বহু লোকের নাম আমি শুনছি তো, এলে দেখবেন আসছি আমি। এলে শোক দেখবেন আসছি, এক একজনের লুঙ্গি পিন্দি বেরবার পায় না, প্যান্ট, গেঞ্জি, ভাত পায় না, পায়েস খায় রে, বিড়ি পায় না, বেনসন সিগারেট টানে। বেনসন, কয় আমি বেনসন খাই। হ্যাঁ? কেরে, যে লোকগুলো হারি গেছে, ওগুলোর কি হবে এখন? এখন কেন যাবার পায় না কেউ সেটা? যাও, আগেও দেখি তোমার ক্যান্ডিডেটের কি অবস্থা, দেখো। একবার দেখো যায়া।
কাম নাই, খায়া দায়ার কোনো কাম নাই।
এ, তোর কথাও শুনছি আমি।
হ্যাঁ?
তোর কথাও শুনছি, এই দেখ। দেখছিস এটা কি?
কি, এটা কি?
এটা দিয়ে ভুঁড়ি মাপি। ভুঁড়ি মাপি আমি।
ভুঁড়ি মাপিস মানে?
কেমন কথা? ভোটের আগে দেখছি 32 ইঞ্চি, আজকে মাপি দেখি কত, 38 ইঞ্চি, 6 ইঞ্চি বাড়ি গেছে।
ও।
এ আর কয়দিন পরে কি হবে?
তাই নাকি?
হ্যাঁ, তোর কথাও আমাকে একজনে কইছি, আমি বিশ্বাস করি নাই।
ও, আছে এরকম মানে একগুলো সাপ্লাই লোক আছে না?
ফিতে নিয়ে বসি আছি আমি।
না, এটা ভালো কাম করছিস অবশ্য।
আমি জীবনে কাঠের কাম করি নেই, জীবনে খলবে কাম করি নেই, কাপড় কাটা বুঝি নে, কাঠের কাম বুঝি নে। এই দেখছিস ফিতে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা দিয়া আমি এখন ভুঁড়ি মাপি। আমি কাপড়ও কাটতে পাই নে, কাঠের কামেও জানি নে।
ভালো কাম করছিস, ভালো কাম করছিস।
হ্যাঁ।
কি কব তাহলে, এই যে ভুঁড়ি মাপে নাচ্ছিস, এটা কিন্তু খারাপ কাজ নয়।
হ্যাঁ।
আরে বাবা, এই যে মুইও দেখছি এই যে আমার 33 ইঞ্চি ভুঁড়ি, তারপর এখন 36 হয়েছি। আর ওই তো ওই মোর কথা যেটা কইছি, এটা কিন্তু এক কাটা মিছে কথা, বুঝছিস?
3 ইঞ্চি বাড়ি গেছে। আমি শুনছি।
এটা কিন্তু মিছে কথা। এই দেখ, তোকে ফোন দিবে না ইচ্ছা।
ধর,
কাটি দে এখন, কাটি দে।
বহু টাকা খাইছি।
হ্যাঁ?
বহু টাকা খাইছি।
হ্যাঁ, বাই হওয়ার বানাচ্ছি।
ফাঁকের লোক তো বহু টাকা খাইছি।
হ্যাঁ, কত ক্যান্ডিডেট আছিল মোর কাছে, হ্যাঁ, কিনলের পায় নাই। মুই বিক্রি হম নাই, কোনো ক্যান্ডিডেটের কাছেই বিক্রি হম নাই।
কেটা কেটা হইছি না ক শোনো।
আরে বাবা, যতগুলো ক্যান্ডিডেট দাঁড়াইছি, সবগুলোই মোর কাছে আছে, ঠিক আছে? মোক কেউ কিনের পায় নাই। তবে আমি কথা দিছুম সবাইকে, সবাইকে কথা ভোট সেটা তো কমই, কিন্তু ওই যে তুই যে এই যে ফিতে দিয়ে যে ভুঁড়ি মাপে নাচ্ছিস, তোরে বাড়ির সাথে ওই যে রুবেল, রুবেল।
ভোট কাক দিলু? এই হামারে রুবেল।
রুবেল।
হ্যাঁ, ক।
টেকা খায়া সয়লাব করি ফেলাইছে। এই দেখ, আজ এই যে দাঁড়িয়ে পুত দেখা যায়, দেখছিস? কালকে থাকি আজ পর্যন্ত দেখছে, দাঁড়িয়ে পুত দেখছিস?
না, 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 না।
বাই হওয়ার পায় না। টেকা খাইছি, কিন্তু ক্যান্ডিডেটের ঘরে কোনো কাজ করে নাই। যে তায়ে দিছে, ওই তায়ে ফটকত ধরে।
ওইবার বাইক গেছিল।
হ্যাঁ?
ভাই, এ চা খাইয়া যা।
হ্যাঁ।
আমি যাই নাই। আমি জানি ওই ফাসেক লোক।
হ্যাঁ?
আমি জানি ওই ফাসেক লোক।
হ্যাঁ, আজ আর বাই হওয়ার পায় না।
বারবার নয় আর। আর বারবার নয়।
এই শোন, আরেকটা কথা কম। এই যে ক্যান্ডিডেটগুলো আছিল, তা আমার ঘর তুমি কথা দিছো।
হ্যাঁ।
ঠিক আছে, যে ভোট দেন, কথা কিন্তু রক্ষা করছো।
কেমন?
হ্যাঁ?
কিভাবে?
সবাইকে ভোট দিছ।
বললে ভোট কামত লাগবি রে।
কামত লাগুক আর না।
পাগলা।
মোর কথা মুই রক্ষা করছুম। কথাটা বুঝিস নাই? হ্যাঁ?
ভালো করছিস।
ঠিক করম না?
ভালো করছিস এটা।
মুই কি হয় যে মাই এর চা খাইম, ওর পান খাইম, ওর সিগারেট খাইম।
আমি চা ছাড়াই ভোট দিছি।
ওই রুবেল টাকা পয়সা যে খাইছি, আজ এখানে বাই হওয়ার পায় না।
বারবার নয়, বারবার নয়।
সৎ সাহস নাই।
আছে।
ওই বাই হলে ক্যান্ডিডেটক বান্ধিবি।
ওই ভোটের 3 দিন আগে ওরও আমি ভুঁড়ি মাপ দিছিলাম।
হ্যাঁ।
ওর ভুঁড়ি 36, আজকে 42 হইছে আমার মনে হয়।
42 ছোটাইবি, ওই খালি বাই হোক।
আসুক, অক মাপমো আমি।
ক্যান্ডিডেট প্রতিটা মোড়ে মোড়ে এই যারা টাকা খাইছি।
ওরও ভুঁড়ি মাপমো আমি।
হ্যাঁ।
ছাড়বে নয়।
আরে এমনও আছে তো যে এজেন্ডায় ভোট দেয় নাই।
দেয় নাই তো।
তাহলে এই যে টাকাওয়ালারা, এই যে ভোটের দালালেরা, এই যে ক্যান্ডিডেটের কাছ থেকে যে টাকা নিয়ে আসলো, তারা কি কাজটা করলো? ক্যান্ডিডেটের ঘরক শ্মশান করি ফেলাইছে একবারে।
এগুলার কাছে গরু ছাগলের দালালও ফেল।
হ্যাঁ।
এরা এত বিশাল দালাল।
আইজ কেনে বাই হওয়ার পাইস না?
বারবার নয়।
2 দিন আগে তামান স্টলে স্টলে বেড়াইস, দোকানে দোকানে বেড়াইস, বাড়ি বাড়ি বেড়াইস।
আরে তার ভাব।
আইজ যে ভোটের পরের দিন কেনা তুই বাই হওয়ার পাইস না রুবেল?
তার ভাব দেখছি।
সেই সাহসটা কই গেল? এই আর একজন আইলে।
এ, চা দে তোরা, একটা দুধ চা দে।
ভাব দেখলে মাথায় খারাপ, ঠিক আছে। হ্যাঁ, অন্যরকম ব্যাপার। লজ্জা বলতে কিছু নাই। মানুষের লজ্জা আছে না, আসলে লজ্জাটাই নাই। কেমন করি যে এই মুখগুলো দেখায় মানুষ, ঠিক আছে?
টাকা নিয়ে কেমন ভোট দেয় না?
এ কথা। হ্যাঁ, ক্যান্ডিডেটের ঘরক শ্মশান করি ফেলাইছে।
শ্মশান মানে পুরো শ্মশান করি ফেলাইছি।
হ্যাঁ, বুঝলে?
একজনার ভুঁড়ি খালি সামনের দিকে যাবা নাগছি খালি।
এই শোন, বহু জনার তো ভুঁড়ি মাপে। এই বাটপারটা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ভোটের দালাল, এরে ভুঁড়িটা মাপি তো। কি কয়? কয়া দেখ দেখি কি কয়।
দাও, দাও, তাড়াতাড়ি দাও।
এরে, এ ভাই, এনা ঘোর এটি দেখি তো।
এ, কি হইছে রে তোমার রে? দুনিয়ার পেশাল।
আগ হইছিস কেতা? তোকে না ঘুরবের কইলাম, তুই আগ হইস।
বই থাক রে, বই থাক, চুপ করিয়ে।
বই থাক।
কথার মোশান ঠিক আছে।
হ্যাঁ।
ছাগল। ভোটের টাকা পয়সা খাইছি তা, টাকা পয়সা কি হইছে? তারে ভোট দেখছে।
এ, কি শুরু করছিস তোরা দুজন মিলে? হ্যাঁ? এ, তোমার খায়া কাম নাই? দুনিয়ার পেশাল মারা শুরু করছিস হে? ফাইজলামো করে নোয়া, ফাইজলামো করে।
কি ফাইজলামো করলাম তোর সাথে?
টাকা খালি মুই একলা খাইছাম, তোমরা খান না? আরে,
এ প্রমাণ দিয়ে বাবু।
কথা হুশ করি।
এ প্রমাণ দিয়ে বাবু।
ছাগল।
একটা টাকা কারো কাছে খাসি?
খায় নাই টাকা।
বাটপার।
দিয়ার বাবু প্রমাণ।
ওরে না, না,
টাকা ছাড়া ভোট সেন্টারে যান না ভোট দিবে, দালালি শুরু করছে।
হয় না, চোরের মায়ের গলা বড়, সেটা রয়েছে আর।
চোরের মায়ের বড়
কথা ঝাঁপি উঠিস কেতা?
কানত তোরা কান ফাড়ে ফেলে মেয়ে, জানিস? আর এক দালাল লোক দেখি দালালি শুরু করছে। নোয়া?
মেজাজটা গরম করবু না।
কি মেজাজ গরম করছিস রে?
ভোটের টাকা খাসিস, আজ শুনতে তোর কি জ্বলে কেতা?
এ ভাই, এ থাকিস, এ থাকিস। এ ভাই, থাকিস।
কি হইছে?
এ ভাই।
এ তোর না আমার দালাল, হ্যাঁ?
কেমন কথা?
এ তোর না দালাল।
ভোটের টাকা খাইছে, ভোটের টাকা তুই খাইছিস।
মুই খাইছি।
এ নুয়াই, তুই খাইছিস। টাকা।
এ টাকা খাইছিস।
আমরা আজি।
এই দেখছিস তুই?
বস।
সেই জন্য তো ভাই হর পাইছি।
ছাগল কমর।
ওয়ে থাকিস তো।
ছাগলামো শুরু করছিস।
ছাগলা।
কি?
ফাজলামো শুরু করছিস।
আচ্ছা, বস তুই, বস।
আজ ভাই হলু।
এ, থাকিস।
এই যে।
এ ভাই, থাকিস। এটা মুখে গিলে নিন না। এ থাকেন, এ থাকেন, এ থাকেন, এ থাকেন। এ থাকেন।
হ্যাঁ? ভোটের টাকা খাইস নাই?
টাকা নিয়ে
আরে ভোটের টাকা তো, ভোট তো পার হয়ে গেছে কালকে, গত পরশু দিন।
তা এই করলো কি এটা?
ওর জ্বলে কি জন্য? ওই ভোটের টাকা খাইছে, ওর জ্বলে কে? হ্যাঁ?
এই দেখছিস
এ মারামারি করা লাগবে রে। এ টাকা তো খাসিস তো।
খাইস নাই?
তুই টাকা খাসিস, এই মানষির সাক্ষী আছে, ছোট ছোট এ বান্ডিল নিয়ে বেরোবার আসছিস।
টাকা খায়া ভুঁড়ি বার আছিস। হ্যাঁ?
বান্ডিল
তোর না আমরা না, তোর না আমরা ভোটার। আমরা কারোর টাকায় খাই নাই হে, মুই সবাইকে ভোট দিছি।
বান্ডিল নিয়ে বেরোবার আসছিস? হ্যাঁ? বান্ডিল নিয়ে।
21 জন প্রার্থী হে, মুই 21 জনকে ভোট দিছি।
কি হইছে? মারামারি করে, তোরা মারামারি করে কিসের জন্য রে? হ্যাঁ? এই, কি হইছে তোমার? হ্যাঁ? কি হইছে? হ্যাঁ?
ভোটের টাকা খাইছিস, ওই কবানি আমি বলে ভোটের টাকা খাইছি।
কি মার্কা ভোটের টাকা?
হ্যাঁ? ওই কার টাকা খাইছি না খাইছি, ওরা যে জ্বলে কি জন্য? ভোটের 2 দিন পর বাইর হইছে।
এ, তোমার ঘরে বিচার আছে আজকে। এ, তোরা দুজন মারামারি করেছিস এলাকার মধ্যে না? হ্যাঁ? এ, কি হইছে?
আরে ভাই, শোনেন তো।
হ্যাঁ, কি হইছে?
আমি কই কথা শোনেন।
ক।
আমি আছি চা খাবা। ওমরা দুইজন, ওই একজন ফিতে নিয়ে আসছে।
হ্যাঁ।
ফিতে নিয়ে চার দোকান বসে আছে।
হ্যাঁ।
ওই বলে ফিতে নিয়ে বলে মাপে, ভোটের আগে বলে কার কোমর, কার ভুঁড়ি কত ইঞ্চি আসলো, বুঝছা?
মাপি তো।
হ্যাঁ।
এখন বানাইছে, কয় বলে ভোটের টাকা খায়া ভুঁড়ি বেশি হইছে, ওই জন্য আমি ভুঁড়ি মাপি ফেলাচ্ছি, কাইন কাইন টাকা খাইছি। আমি আসছি চা খাবার, আমাক দেখে না দুনিয়ার কথাবার্তা শুরু।
খাসিস তো? কি কইছিস? আমাকেও বলছিস চা খাবার।
হ্যাঁ, তো কি কইছিস? চলে, হ্যাঁ, তো
এই, শোনো, শোনো। তোমাকে একটা ভালো কথা কই, মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ।
এখন ভোট চলে গেছে, আমরা এলাকার ভাইচারা, আমরা ভাইয়ে ভাই, আর আজ পরে দুজনের সবগুলো দেখা হবে। বলে ভোট নিয়ে আর গবেষণা করার দরকার নাই, কোনো মারামারি করার দরকার নেই, কোনো গ্যাঞ্জাম করার দরকার নেই। যার যার ভোট তাইতেই থাক, এখন খালি যাই হচ্ছে তাকে উপরে কিভাবে তুলে দেওয়া যায় সেই চিন্তা ভাবনা করো, ঠিক আছে?
হ্যাঁ?
বসো।
ওই লাফ দিয়ে উঠলো কে?
হ্যাঁ, আচ্ছা, আর হবে না।
জ্বলি উঠছি।
আর কোনো মারামারি
পাওয়ার খেছিস, পাওয়ার খেছিস।
হ্যাঁ? বসো।
বানান।
হাই।
এই শোনো, এই শোনো, তোমরা, হামরা ভাই আছার নয়?
হ্যাঁ।
এলাকার মধ্যে হামরা সবাই নয়?
হ্যাঁ।
এখন মারামারি গ্যাঞ্জাম করলে কার ক্ষতি? হামারে হবে না? অতএব রাত পোয়ালে হামার দুইজন, হামার দুই ঘরের উপরে দেখা হবে। থাক, মিলেমিশে সবাই মিলে থাকি, কোনো গ্যাঞ্জাম করার দরকার নাই।
কিছুই তো হয় নাই, ধাপি ইচ্ছা।
এখন ভোটের পর আমার এলাকায়, সব এলাকাতে এরকম গ্যাঞ্জাম হবা নাগছে, ভোটের পর মারামারি হবা নাগছে, ভোটের টাকা খাওয়া নিয়ে। হামার উলে করা যাবে না।
হ্যাঁ।
হামার উলে ভোটের গ্যাঞ্জাম করা যাবে না, টাকা পয়সা নিয়ে মারামারি করা যাবে না। কাইন কি করছে করুক যা, হামরা ভাই আছা, রাত পোয়ালে দাঁড়িয়ে দেখা হবে সবগুলো, বুঝছেন? রাত পোয়ালে দেখা হবে। আর হলো যার যার মতো মিলেমিশে থাকো, আর কোনো গ্যাঞ্জাম করেন না, যাও। আরে এই দোকানটা কি করছেন তোরা ভাঙ্গিয়া?
দুইজনে
এই একলাই ব্যবসা করে খাও না।
ওর পাওয়ার এলাও আছে, ওর এলাও পাওয়ার আছে।
এ হে, তুই ভাত তুই।
অক পাঠা দে, অক দেখতে
না, আর গ্যাঞ্জাম করবেন, দোকানটা কি করছেন?
শালা ফাউল।
বাড়া দোকান থেকে বাড়া।
এ,
বাটপারি করি সংসার চালাইস।
অক সাধারণ না।
বাটপারি করি।
আচ্ছা, এ, চলো। এ, দোকানদাররা এলা দিবি কেডা?
সাধারণ না।
এ, দাও তো, আমি দেবো।
সাধারণ না। দোকানে আসবি না আর।
চল। শালা বাটপার কুমার একটা।